ফার্স্ট টাইম আমাদের কিন্তু তোমার সবে 50K complete হয়েছে, আর 50K-তে কমপ্লিট হয়েছে, এর আগে কিন্তু live এ আসেনি, যেহেতু এখন live এর অপশান প্রথম চলে এসছে, তো live এ আসলাম। তোমরা কে কে আছো চলে আসো live এ। আর আমরা কিন্তু live ভিডিও স্টার্ট করে দিয়েছি, এই প্রথম এই আমি এই বসে আছি, আর এদিকে এই যে আমার ওয়াইফ, দুজন মিলে ভিডিও করছি। তো ফটাফট live এ এখন তো কেউ না আসলে কি কথা বলবো। live আসে দেখি, live চলছে বুঝলে, live এ কে কে আসে দেখি। দুজন চেয়ে বসে থাকে, ঠিক আছে, কবে একজন আসে, কপালটা উদয় করে। এখানে কিন্তু কে কিছু কমেন্ট করলে এখানে লেখা ওঠে বুঝলে, আর খারাপ ভালো কমেন্ট কিন্তু আসে। প্রথম করছি তো তাই বলছি, আবার ওই লোক দেখে এখানে নম্বরটাই হয়। এ সোনা আজে শপথ করি, দুজনে দুজনার হাতি ধরি, দুজনকে কভু গান, আমি কিন্তু সিঙ্গার না, কিন্তু সে ভাই কি গান করছি। কেউ তো কমেন্টে আসে না, সব live এ তো কেউ আসে না, কোথায় সব live এ চলে আসো ফটাফট, কোথায় তোমরা আছো? এদিকে আমরা live ওপেন করে বসে আছি, ফলোয়ারও খুব কম আছে, ওই জন্য হয়তো তোমরা কেউ আসছো না। আসো আসো চলে আসো, কি করছো তোমরা? ঘরের পিছনে এসে বসে আছি, তোমরা যদি কেউ না live এ আসো তাহলে আর কি হবে? তখন গিয়ে তোমার আমাদের কি নোটিফিকেশান কারো কাছে যায়নি নাকি? স্বপ্ন
কি জানি।
এখানে একজনও ভিউজ নেই, live করে যাচ্ছি কোনো ভিউজই নেই, দেখি কখন ভিউজ আসে। এখানে মেসেজটা করে কি করে আমি তো জানি না। এখানে শেয়ার চলছে তোমার, স্টার্ট ফুলটা কি রাখছি কমিউনিটি স্টার্ট ফুল। তো কে এসে কে একটা লাইক করে দিয়ে পালিয়ে গেছে, লাইক করে দিয়ে পালিয়ে গেছে। কে এসছে live এ? এই তো এসছে। তো কে কে দেখছো live বন্ধুরা, তোমরা কোথা থেকে দেখছো সবাই কমেন্ট করো। live এ কিন্তু ফার্স্ট টাইম চলে এসেছি, যেহেতু আমাদের কিন্তু 50 জন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। আর এই চ্যানেলটাতে বেসিক্যালি আমরা কিন্তু শর্ট ভিডিও আপলোড করি, আর শর্ট ভিডিও তোমরা যারা দেখতে দেখতে ইচ্ছুক বা আমাদের চ্যানেলটা জানি না কেমন ভিডিও পোস্ট করছি, দুজন প্রথমেই ফার্স্ট টাইম একদম।
তো 33 জন চলে এসছে। হাই হাই, কেমন আছো সবাই? হাই, কে কোথা থেকে দেখছো কিন্তু আমাদের চ্যানেলটা তোমরা কিন্তু কমেন্টে জানিও কিন্তু কে কোথা থেকে দেখছো। যেহেতু 50K আমাদের কিন্তু 50K বলছি সরি, তোমার 50 জন কমপ্লিট হয়েছে, আর ওই জন্য live অপশানটা ওপেন হয়েছে, আমরা নিজেরাও কিন্তু ওই জন্য live এ চলে এসেছি first time. R look you good together, thank you bro, come to US। এখন কোথা থেকে যাবো ভাই, এখান থেকে ইউএস, গরিব মানুষ ঘরে পেছনে বসে আছি। আর এই যে ঘরের পেছনে তোমরা হয়তো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমরা ভিডিও করি, আর তোমরা চাইলে আমাদের ভিডিও কিন্তু চেক করতে পারো, প্রোফাইলে ঢুকে আমাদের ভিডিওটা চেক করো, দেখো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা দেখো, আর যতটা সম্ভব তোমরা সাপোর্ট করো, ফলো করো। দেখে নাও কে কী কমেন্ট করছে। What are you happiness about ভাইয়া আপনার বডি <laughs> भाई हरकुलस बॉडी भाई क्या देखोगी। हाँ भाई हिंदी आती है भाई, दीपक किंग भाई हिंदी आती है, थोड़ा मोड़ा आती है भाई, हिंदी बोल अच्छे से बोल भी नहीं सकता, जब बोलती है ना टूटी फूटी बोलती हूँ। हाँ क्या बोल देंगे, हम बंगाली है भैया, जब हिंदी में बात करेंगे ना तो दूसरा कोई हिंदी वाला आदमी सुनेगा तो वहाँ से जो है क्या वो क्या बोल रही है। Red lovely love is like to. हाँ पाकिस्तान जिंदाबाद। हाँ भाई पाकिस्तान, हम लोग तो इंडिया से है भैया, पाकिस्तानी आदमी तो इंडियन आदमी को देख नहीं सकता, तो हम लोग इंडिया से हूँ भैया, जितना हो सके प्यार देना। My new account please support me. हाँ भैया रियाज फैन टीवी, हाँ भैया मैं देखता हूँ। भैया आपका बॉडी दिखा दो फिर से, भैया बॉडी दिखा दो, क्या दिखाएगा भाई, अच्छा नहीं है भाई। क्लीन your को भैया फ्रंट कैमरा अच्छा नहीं है, फ्रंट कैमरा बहुत धूल मिट्टी ढुका घुसा है उसके अंदर, तो क्वालिटी थोड़ा धीरे धीरे इम्प्रूव होगा भैया। क्या भैया আর কে কোথা থেকে দেখছো তোমরা কিন্তু কমেন্ট করো কিন্তু, যেহেতু আমরা ফার্স্ট টাইম কিন্তু live এ এসেছি, কে কোথা থেকে দেখছো করো, আর বাঙালিরা কোথায় আছে কই একটু দেখি।
আর প্রথম ইউটিউবে এসেছি ভাই, সাবস্ক্রাইবার বেশি না আমাদের, কিন্তু সাবস্ক্রাইবার হয়েছে তোমার 58 এখন বর্তমানে আছে রানিং। তোমরা যদি চ্যানেলটা চেক করতে চাও পাশে আসবে তো, সাইডে আসো, কমছে কমছে ভাই। সাবস্ক্রাইব তো এখন বেশি নেই আমাদের, সাবস্ক্রাইব এখন বর্তমানে তোমার 58 জন আছে, মানে 60 এখনও ফুলফিল কমন হয়নি। কেমন আছো ভাই? ভালো আছি। সৌরভ বলে SRV07, Sourav ভাই ভালো আছি, তোমরা কেমন আছো? হে ইন্ডিয়ান ফাইট মি, কেমন আছি সৌরভ ভাই? ভালো আছি। তোমরা কোথা থেকে দেখছো ভাই কমেন্ট করো কিন্তু অবশ্যই। আর ভাই ফাইট ফাইট দরকার নেই, গায়ে শক্তি নেই, কোথা থেকে ফাইট করবো। হ্যাঁ, যতটা সম্ভব তোমরা চ্যানেল চেক করো, চ্যানেলে গিয়ে দেখো। আপনার ভাই আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছি, আপনার সৌরভ বলে। আপনাদের বাড়ি কোথায়? ওয়েস্ট বেঙ্গল থেকে ভাই, পশ্চিমবঙ্গ। আর তোমরা যারা যারা দেখছো চ্যানেলটা গিয়ে চেক করো, দেখো যে আমাদের কন্টেন্ট যদি আমরা কিন্তু, আমি নিজেও কিন্তু ভিডিও করছি, আমরা কিন্তু প্রফেশনালভাবে, প্রফেশনাল ড্যান্সারও না, কোনো কিছু না, নিজেই ভিডিও করছি এবং আমার ওয়াইফও আছে সাথে, দুজন মিলে ভিডিও করছি। আর ভাই আমাদের বাড়ি ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ, শিয়ালদা থেকে। লাইভ পরপর কমছে, লাইভ পরপর কমে যাচ্ছে। আর যারা যারা লাইভে এখন আছো বর্তমানে তাদেরকেই বলতে চাইছি, তোমার আমরা যেখানে বসে আছি সেটা কিন্তু আমাদের ঘরের পেছন বর্তমানে। এখানে কিন্তু আমরা কিন্তু ভিডিও করি, কিন্তু তোমাদের আশেপাশে সিচুয়েশানটা দেখাচ্ছি, দেখতে থাকো। এখানে ব্যাক ক্যামেরা দেখো, চার গাছপালা ভর্তি আছে, আমরা গাছের নিচে বসে আছি। আর এটা কিন্তু পন্ড, কত সুন্দর একটা ভিউ তোমরা দেখতে পাচ্ছ। আপনারা ব্লগিং করুন ভাই, ব্লগ তো করব, তোমরা যদি পাশে থাকো, সাপোর্ট করো, তাহলে ব্লগ ভিডিও অবশ্যই আসবে। আমি নিজেও করব, ইভেন আমার বউ মানে ওয়াইফ, সেও নিজে করবে ব্লগ ভিডিও, দুজনে থাকবে ডেলি ব্লগ। এবার সেটাকে আমাদেরকে দেখতে হবে, এবার তোমাদের সাপোর্ট ভালোবাসা না ছাড়া তো এগুলো তো কোনো কিছুই সম্ভব না। Thank you ভাই, thank you Sourav SRV07 ভাই, ফুল এখানে সৌরভ যত সম্ভব আমি বলছি, তো ব্লগ করব, তোমরা পাশে থাকো ভাই।
আর এখানে কিন্তু এতক্ষণ আমরা কিন্তু ভিডিও শ্যুট করছিলাম এই জায়গাটাই, এই জায়গাটা থেকেই আমরা ভিডিও শ্যুট করি। যেহেতু আশেপাশের লোকেশান সেরকম ভালো নেই, ওই জন্য এই জায়গাটা থেকেই ভিডিও শ্যুট করি। তোমরা চাইলে চ্যানেলে গিয়ে দেখতে পারো। ভাই সৌরভ, আমাদের বিয়ে কত বছর হয়ে গেছে? ভাই আমাদের বিয়ে হয়েছে রিসেন্ট এই 3 মাস প্লাস, 3 মাস চলতে সামথিং, 3 মাস চলছে আমাদের বিয়ে।
3 মাস।
Thank you ভাই, thank you ভাই তোমার। Hi king Harish, hi hi ভাই। আমাদের বিয়ে এই 3 মাস মতো চলছে। আর এই যে চ্যানেলটার নাম আছে Swapna Sagar, বর্তমানে আমার নাম সাগর, এই যে স্বপ্না। চ্যানেলে তো ইয়ে নেই, দেখতে পাচ্ছ 5 জন দেখছে live টা।
হুম। প্রথমে 80, 87, 87 হলো, 87টা তখন।
live এ এখন বর্তমানে কেউ নেই ভাই। কমেন্ট করো কে কোথা থেকে দেখছো ভাই, কমেন্ট করো। সৌরভ ভাই তুমি কোথা থেকে বলছো, বাড়ি কোথা তোমার? তাদেরকে live আসবো, চলো 5টা থেকে এসে live এ আড্ডা দেওয়া হবে, আমিও আসবো, বলা হবে। ভাবিজি কোন আমি তোমাকে নমস্কার বলছে যে ভাবিজি নমস্কার भाभी जी। भाभी जी को हिंदी नहीं आती, जो बंगाली में बात कीजिए वो बोलेगा। মহারাষ্ট্র ভাই, thank you ভাই মহারাষ্ট্র ভিডিও থেকে দেখার জন্য। আমরা এখান থেকে কলকাতা থেকে ভিডিওটা চলছে, live টা চলছে। মহারাষ্ট্র, যাক ভালো। live এ ভাই কেউ নেই, তোমরা কে কে live দেখছো ভাই ফটাফট চলে আসো live এ। আর ডেলি 5টা থেকে কিন্তু এই চ্যানেলে live আসবে, তোমরা যে যে ইচ্ছুক দেখার জন্য তোমরা কিন্তু live এ চলে এসো। পারলে তোমরা চ্যানেলটা একটু চেক করে আসো, জানি না আমাদের ভিডিও কেমন লাগবে। हम लोग नहीं जानती जो हम लोगों का वीडियो कैसा है, फिर भी तुम लोग जाके चैनल चेक कर सकती हो। और मैं भी बंगाली है तो अच्छा हिंदी नहीं आती, ना हो सके हिंदी में बात कर रही हूँ। और बंगाली कौन कौन हो भाई चैट कीजिए, SMS कीजिए कौन कौन बंगाली है। अभी 8 जन देख रही है live पे, तो आदमी नहीं है भाई।
প্রথমে 86।
হ্যাঁ, 86 জন দেখছিলাম।
আবার এখন 7 জন।
হ্যাঁ,
একে সৌরভ ভাই অনেক দেখলাম, অনেক কমেন্ট করে।
কমেন্ট করে, অনেক কমেন্ট করেছে। এবার হ্যালো, হাই, হ্যালো, live এ তো সেরকম তেমন কেউ নেই। সৌরভ 07 ভাই, thank you ভাইয়া তোমার পার্সোনাল এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য। সৌরভ ভাই বলছে আপনারা ব্লগিং করলে সাবস্ক্রাইবার বাড়বে। হ্যাঁ ভাই, ব্লগিং করব খুব তাড়াতাড়ি, যেহেতু এখন নতুন চ্যানেল, আমাদের চ্যানেলটা কিন্তু এই 20-25 দিন হচ্ছে, কিন্তু আমাদের চ্যানেলটা আমরা দুজন মিলে তৈরি করেছি। এই চ্যানেলটা 20-25 দিন হচ্ছে আমরা দুজন মিলে তৈরি করেছি। আপনার ধরো এই চ্যানেলটা 20-25 দিন হচ্ছে আমরা দুজন মিলে চ্যানেলটা তৈরি করেছি। আমাদের কথা কি ঠিকঠাক যাচ্ছে? ঠিক হবে ভাই, ব্লগিং করব, কিন্তু আমাদের চ্যানেলটা এই 20-25 দিন হচ্ছে, চ্যানেলটা নতুন চ্যানেল, আর এখন ভিউজ আসবে কিনা, যেহেতু এখন শর্ট ভিডিও করে যাচ্ছি। এবার ইনকেস ফিউচারে তোমাদের ভালোবাসা ভাই সাথে থাকলে, তোমাদের সাপোর্ট থাকলে অবশ্যই ব্লগ ভিডিও করব, ডেলি ব্লগ আসবে।
প্রথম কেউ বললো ব্লক করতে।
জানে বেশি টুকিটাকি, এখন সব কিছু বলা, এখন সব কিছু বলা হয় না, কেউ জানে না, টুকটাক। আর সবাই এখন বাইরে কাজে আছে তো, দুজন বাড়িতে, আমি ব্যবসা করি, বাড়ির দিকে আছি, জানে টুকিটাকি। ভাই বাংলাতে কমেন্ট করো ভাই, হিন্দিতে কমেন্ট করছো, আমার হয়তো সমস্যা হচ্ছে না। নমস্কার ভাবি আপনারা ব্লগিং করলে সাবস্ক্রাইবার বাড়বে, তারপরে কি ঘরওয়ালারা জানে আপনারা ভিডিও বানাও? জানে না ভাই, নতুন খুলেছি 20-25 দিন, কে জানবে বলো? দেখি ইউটিউব চ্যানেল করে দেখি তোমাদের ভালোবাসা কেমন পাওয়া যায়। আমারও নিজেরও ভিডিও আছে এবং আমার ওয়াইফেরও আছে, তোমরা চ্যানেলে গিয়ে চেক করো, দেখতে হবে। জানি না ভিডিও কেমন লাগবে কি না লাগবে, ভালো লাগলে পাশে থেকো। এদিকে ঠাম্মা বসে আছে মনে হয়, কমেন্ট আসছে কিন্তু, দেখছে 6 জন live দেখছে এখন বর্তমানে। ভাই এটা ঠিক হবে। আচ্ছা তোমরা কে কে live এ আছো একটাবার জানাও তো যে আমার ভয়েসটা ঠিকঠাক যাচ্ছে কিনা, তোমরা কি ঠিকঠাক ক্লিয়ার পাচ্ছ ভয়েস? দুজন দেখছে এখন বর্তমানে, 70-78 জন মতন ছিল live এ কিন্তু। হ্যাঁ চলে আসবে।
হুম।
আমি সৌরভ ভাই কমেন্ট করেছে, আমি সাবস্ক্রাইব করছি শুধু আপনাদের ব্লগিং দেখার জন্যে, যেন ব্লগিং করবে। হ্যাঁ ভাই, ব্লগ টুকটাক আসবে, ভিডিও দেখবে, শর্ট ভিডিও দেখবে, এবং live এও আমরা থাকছি, live এ দেখো, আসবে, খুব তাড়াতাড়ি আসবে। পাশে থাকো, তোমাদের ভালোবাসা না থাকলে তো কোনো কিছুই সম্ভব না। আর নতুন চ্যানেলকে আমি যে কি বলবো, আমি নিজেও কিন্তু ক্যামেরার সামনে কিন্তু প্রচুর নার্ভাস হচ্ছি, দুজন কিন্তু ক্যামেরার সামনে নার্ভাস হচ্ছি, বুঝলে। আর সত্যি কি বলতে গেলে একজন দুজন করে যখন live হচ্ছে, ঠিক আছে, যখন 10 15 100 জন যখন live টা দেখছে, যখন নতুন live টা এসছে তখন গিয়ে হঠাৎ করে 70-80 জন চলে এসছে ভাই। আর 70-80 জন যখন চলে এসছে, আমার বুকের ভেতরটা তখন এরকম এরকম হচ্ছে, কি বলবো ক্যামেরার সামনে। ডেলি 5টা থেকে ভাই live হবে, চাইলে দেখতে পারো। ফোনের চার্জও নেই, 20% সিগন্যাল। Thank you ভাই, সৌরভ ভাই, thank you.
কখনো বাড়ছে, কখনো কমছে।
আপনারা ভিডিও বানাও আগে স্ক্রিপ্ট লিখে নেবে, তাহলে অসুবিধা হবে না। হ্যাঁ ভাই, আমরা আমাদের ভিডিও বলতে live এ এখন বর্তমানে ভাই তুমি হয়তো একাই দেখছো, live এ এখন কেউ নেই, তো জিরো লাইভ হয়ে গেছে, জিরো হয়ে গেছে। আমাদের ভিডিও আসছে, আমাদের ভিডিও থাকবে, ব্লগিং ভিডিও থাকবে, আমরা যেটা ডেলি live এ করছি, বর্তমান যে জায়গা থেকে অবস্থান করছি, মানে বাস্তব রিয়েলিটিটা, সেরকম ভিডিও থাকবে। আমি কী কাজ বাজ করছি, শুধু ইউটিউব তো না, ইউটিউব তো নতুন খুলেছি, এখন ইউটিউবে যতটা সম্ভব নিজেদের ভিডিও দেওয়ার চেষ্টা করব, ইউটিউবে যতটা সম্ভব নিজেদের ভিডিও দেওয়ার চেষ্টা করব, এবং আমরা ডেলি লাইফে কী করছি কি না করছি ডেলি ব্লগ ভিডিও পাবে, এবং কি করছি আমি, কি কাজ বাজ করছি বা সকাল থেকে কি ডেলি লাইভ ব্লগিং যা হয় সেটা অবশ্যই হবে ভাই, একটু ওয়েট করতে হবে। Thank you ভাই, thank you তোমাকে এতটা পরিমাণে সাপোর্ট করার জন্য, আমাদের live এ এসে দেখার জন্য, সাপোর্ট করার জন্য অনেক অনেক ভাই thank you, ধন্যবাদ তোমাদের।
ওয়েদারটা কি সুন্দর আসছে।
হ্যাঁ আর তিনজন হয়তো live এ আসে। দেখো একটা কত সুন্দর একটা ওয়েদার দেখাচ্ছি।
ওইখান থেকে ওইটা দেখিয়ে আসবো।
হ্যাঁ ভাই, টাটা। তো আজকে দেখো কি সুন্দর একটা ওয়েদার, আর এই ওয়েদারের মাঝখানে আমাদের চারদিকের ভিউটা শুধু একবার দেখো, খুব সুন্দর একটা ওয়েদার। দেখো স্বপ্ন দেখাও, একটু দেখিয়ে দাও চারদিকটা।
তো দেখো সবাই, চারদিকটা আমি এখন দেখাচ্ছি সবাইকেই। প্রথম
খুব খুব সুন্দর একটা, খুব সুন্দর একটা আবহাওয়া, খুব সুন্দর একটা এ। আর চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে ঠিক 5টা থেকে এটুকুনি। চলো টাটা, টাটা করে দাও স্বপ্ন।
টাটা।